গুড মর্নিং, ধারা এগ্রো প্রোডাক্ট থেকে আবার ওই একই জায়গাতেই আছি। এটা একটা অন্য চাষির দাদাই আছেন, উনি এখানটা দেখভাল করছেন এবং উনি ঘুরে ঘুরে জমিগুলো দেখাচ্ছেন। আর এটা যে চাষির জমি তার নামটা একটু বলবেন?
রণজিৎ ঘোষ।
রণজিৎ ঘোষ। আচ্ছা, ওনার যে গাছটা তুলেছেন, আপনি গাছটা আমাকে দেন। দেখুন গাছটা, এটা মোটামুটি ওই এক মাস 2-4 দিন এরকমই বয়স। তো দেখেছেন শিকড় কত সুন্দর, কত বড় শিকড় হয়েছে এবং দেখুন প্রত্যেকটা শিকড় কিন্তু সাদা। এখানে কালো শিকড় থাকলে আমরা জানবো সে গাছটার মানে রোগাক্রান্ত আছে, কিন্তু দেখুন এখানে কোথাও একটাও কালো শিকড় আমরা দেখতে পাচ্ছি না, সম্পূর্ণ সাদা শিকড় হয়েছে। আচ্ছা গুনুন তো দাদা, কতগুলো পাস কাটেছে একটু জোরে জোরে গুনবেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29।
29টা পাস কাটি হয়েছে। আচ্ছা, এখানে আমাদের উজ্জ্বলদা আছেন এবং ওর সঙ্গে সঙ্গে আমাকে যিনি এখানে এনেছিলেন উৎসবদা, উনি একটু এখানে আছেন। আমি ওনার মুখ থেকে শুনবো। দাদা, উনি আমার সঙ্গে আসছেন জমি দেখতে, কি দেখে কি বুঝছেন?
না, ধান তো সত্যি ভালো, মানে আমাদের চোখে চাষি ভালো বললে আমাদের ভালো, আমরা ভালো বললে ভালো নয়।
100 বার।
চাষির মুখে হাসি বলছে যে না, ধান ভালো হয়েছে।
হুম
এবং আমি বিশ্বাস করে গত বছর এখানে বোরো সিজনেই প্রথম 10 বিঘে চাষ করেছিলাম জোর করে, কেন আমার শ্বশুরবাড়ি, জোর করে এক প্রকার দিয়েছিলাম। প্রথম দিকে ধান তাদেরও পছন্দ হয়নি। দাদা রয়েছে বর্দা আমার, হ্যাঁ বর্দা বলবে। তো সেই 10 বিঘেটা আজকের দিনে দাঁড়িয়ে প্রায় 60 বিঘে 65 বিঘের উপর চাষ হচ্ছে এই বড় সিজনে। পার্থক্য এটাই হয়েছে, বাকিটা উজ্জ্বলদা বলবে।
আস্তে আস্তে বাড়ছে। তো দেখতে পাচ্ছি ধানের গ্রোথ মোটামুটি ভালো আছে। কিছু কিছু জায়গায় মাজরা লেগেছিলো, তার জন্য একটু আধটু পাশকাঠি কিছু কিছু জায়গায় কম গন্ডগোল দেখা দিচ্ছে।
মাঝটা গন্ডগোল হয়েছে, হ্যাঁ।
কিন্তু যে জায়গাগুলোয় পাশকাঠি মানে মাজরা লাগেনি সেগুলোই কিন্তু এরকম 28টা 30টা করে পাশকাঠি আছে এক মাস 4-5 দিনের ধানে।
ওই ওই ঝাড়টা দেখো।
হ্যাঁ, তো ধারা এগ্রো প্রোডাক্ট থেকে অসংখ্য ধন্যবাদ।